গভীর বন, গভীর বন, নিস্তব্ধ নিঝুম, পাক পাখালির শব্দ নাই, বাঘ ভাল্লুকের শব্দ নাই। সে গভীর বনের মধ্যে এক রাজপুরী। রাজপুরী এত বড় যে তার ফটক, ফটকের চূড়া একবারে আকাশ ছুঁয়েছে। রাজপুরীর ভেতরে সব নিস্তব্ধ নিঝুম। হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, সিপাই শান্তি, লোক লস্কর সব চুপচাপ দাঁড়িয়ে আছে। কারো চোখের পলক পড়ে না, কারো মাথার চুল নড়ে না। সিংহাসনে রাজা বসে আছেন, তিনিও নিশ্চুপ, তার মাথার মুকুট হেলে পড়েছে। সমস্ত রাজপুরী যেন হাজার বছর ধরে ঘুমে অচেতন হয়ে আছে। এইরকম একটি ঘুমন্ত পুরীর গল্প বলছি, রূপকথার গল্প ঠাকুমার ঝুলি থেকে, ঘুমন্ত পুরী। এক দেশের এক রাজপুত্র, রাজপুত্রের রূপে রাজপুরী আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে মুখে। একদিন রাজপুত্রের মনে হইল দেশ ভ্রমণে যাইবেন। রাজ্যের লোকের মুখ ভার হইল। রানী আহার নিদ্রা ছাড়িলেন। কেবল রাজা বলিলেন, আচ্ছা যাক। তখন দেশের লোক দলে দলে সাজিল। রাজা চর অনুচর দিলেন, রানী মণিমাণিক্যের ডালা লইয়া আসিলেন। রাজপুত্র লোকজন মণিমাণিক্য কিছুই সঙ্গে নিলেন না, কেবলমাত্র নূতন পোশাক পরিয়া নূতন তরোয়াল ঝুলাইয়া রাজপুত্র দেশ ভ্রমণে বাহির হইলেন। যাইতে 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 কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজার রাজ্য ছাড়াইয়া রাজপুত্র এক বনের মধ্যে গিয়ে উপস্থিত হইলেন। দেখেন বনে পাক পাখালির শব্দ নাই, বাঘ ভাল্লুকের সাড়া নাই। রাজপুত্র চলিতে লাগিলেন। চলিতে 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 অনেক দূরে গিয়ে রাজপুত্র দেখেন বনের মধ্যে যে এক রাজপুরী, রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেননি। দেখিয়া রাজপুত্র অবাক হইয়া গেলেন।
রাজপুরীর ফটকের চূড়া আকাশে ঠেকিয়াছে। ফটকের দুয়ার বন জুড়িয়া আছে, কিন্তু ফটকের চূড়ায় বাদ্য বাজে না, ফটকের দুয়ারে দুয়ারি নাই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে প্রবেশ করিলেন। রাজপুরীর মধ্যে গিয়ে দেখেন পুরী যে পরিষ্কার, যেন দুধে ধোয়া ধপধপ করিতেছে, কিন্তু এমন পুরীর মধ্যে জনমানুষ নাই, কোনো কিছুর সাড়া শব্দ পাওয়া যায় না। পুরী নিভাঁজ নিঝুম, পাতাটি পড়ে না, কুটাটুকু নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া গেলেন। রাজপুত্র এদিক দেখেন ওদিক দেখেন, পুরীর চারিদিক দেখিতে লাগিলেন। একখানে গিয়ে রাজপুত্র থমকিয়া গেলেন। দেখেন মস্ত আঙিনা, আঙিনা জুড়িয়া হাতি ঘোড়া সেপাই লস্কর দুয়ারি পাহারা সৈন্য সামন্ত সব সারি সারি দাঁড়াইয়া আছে। রাজপুত্র হাঁক দিলেন, কেহ কথা কহিল না, কেহ তাহার দিকে ফিরিয়া দেখিল না। অবাক হইয়া রাজপুত্র কাছে গিয়ে দেখেন কাতারে কাতারে সিপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া, সব পাথরের মূর্তি হইয়া রহিয়াছে। কাহারও চক্ষে পলক পড়ে না, কাহারও গায়ে চুল নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া দাঁড়াইয়া রহিলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। এক কুঠিরিতে গিয়ে দেখেন কত রকমের ঢাল, তরোয়াল, তীর, ধনুক সব হাজারে হাজারে টানানো রহিয়াছে। পাহারারা পাথরের মূর্তি, সিপাহীরা পাথরের মূর্তি। রাজপুত্র আপন তরোয়াল খুলিয়া আস্তে আস্তে চলিয়া আসিলেন। আরেক কুঠিরিতে গিয়া দেখেন মস্ত রাজ দরবার। রাজ দরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করিতেছে, চারিদিকে মণি মাণিক্য ঝকঝক করিতেছে। কিন্তু রাজ সিংহাসনে রাজা পাথর মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রী পাথর মূর্তি, পাত্র মিত্র ভাট বন্দি সিপাই লস্কর যে যেখানে সে সেখানে সবাই পাথর মূর্তি। কাহারও চক্ষে পলক পড়ে না, কাহারও মুখে কথা নাই। রাজপুত্র দেখেন রাজার মাথায় রাজছত্র হেলিয়া আছে, দাসীর হাতে চামর ঢুলিয়া আছে, সাড়া নাই, শব্দ নাই, সব ঘুমে নিঝুম। রাজপুত্র মাথা নোয়াইয়া চলিতে লাগিলেন।
আরেক কুঠিতে গিয়ে দেখেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলিতেছে, কত রকমের ধনরত্ন, কত হীরা, কত মানিক, কত মতি কুঠরিতে আর ধরে না। রাজপুত্র কিছু ছুঁইলেন না, দেখি আরেক কুঠরিতে চলিয়া গেলেন। সেই কুঠরিতে যাইতে না যাইতে হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র বিভোর হইয়া উঠিলেন। কোথা হইতে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র কুঠিরির মধ্যে গিয়ে দেখেন জল নাই, টল নাই, কুঠিরির মাঝখানে লাখে লাখে পদ্মফুল ফুটিয়া রহিয়াছে। পদ্মফুলের গন্ধে ঘর ম ম করিতেছে। রাজপুত্র ধীরে ধীরে ফুল বনের কাছে গেলেন। ফুলবনের গিয়ে ফুলবনের কাছে গিয়া রাজপুত্র দেখেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট, হীরার ডাঁটে ফুলের মালা দোলানো রহিয়াছে। সে মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যা বিভোরে ঘুমাইতেছেন। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মে সোনার পাপড়ির মধ্যে টুলটুল করিতেছে। রাজপুত্র মতির ঝালর হীরার ডাঁটে ভর দিয়া অবাক হইয়া দেখিতে লাগিলেন। দেখিতে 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 কত বছর চলিয়া গেল, রাজকন্যার ঘুম ভাঙে না, রাজপুত্রের চক্ষে পলক পড়ে না। রাজকন্যা অঘোরে ঘুমাইতেছেন, রাজপুত্র বিভোর হইয়া দেখিতেছেন। হঠাৎ একদিন রাজপুত্র দেখিলেন রাজকন্যার শিয়রে এক সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠি তুলিয়া লইলেন। সোনার কাঠি তুলিয়া লইয়া লইতেই দেখেন আর একটি রূপার কাঠি। রাজপুত্র আশ্চর্য হইয়াও রূপার কাঠি তুলিয়া লইলেন। দুই কাঠি হাতে লইয়া রাজপুত্র নাড়িয়া চাড়িয়া দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে সোনার কাঠিটি টুক করিয়া ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁইয়া গেল। অমনি পদ্মের বন শিউরে উঠিল, সোনার খাট নড়িয়া উঠিল, সোনার পাপড়ি ঝরিয়া পড়িল। রাজকন্যার হাত হইল, পা হইল, গায়ের অলস ভাঙিয়া চোখের পাতা কচলাইয়া ঘুমন্ত রাজকন্যা চমকিয়া উঠিয়া বসিলেন। আর অমনি রাজপুরের চারদিকে পাখি ডাকিয়া উঠিল, দুয়ারে দুয়ারি আসিয়া হাঁক পাড়িল, উঠানে হাতি ঘোড়া ডাক ছাড়িল, সিপাহের দল তরোয়াল ঝনঝন করিয়া উঠিল। রাজদরবারে রাজা জাগিলেন, মন্ত্রী জাগিলেন, পাত্র জাগিলেন। হাজার বছরের ঘুম হইতে যে যেখানে ছিলেন জাগিয়া উঠিলেন। লোক লস্কর সিপাই পাহারা সৈন্য সামন্ত তীর তরোয়াল লইয়া খাড়া হইল। সকলে অবাক হইয়া গেলেন, রাজপুরীতে কে আসিল? রাজপুত্র অবাক হইয়া গেলেন, রাজকন্যা অবাক হইয়া চাহিয়া রহিলেন। রাজা মন্ত্রী জন পরিজন সকলে আসিয়া দেখেন রাজপুত্র। রাজকন্যা মাথা নামাইলেন। রাজপুরীর চারদিকে ঢাক ঢোল কাড়া নাকাড়া বাজিয়া উঠিল। রাজা বলিলেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজা রাজপুত্র আমাদিগে মরণ ঘুমের হাত হইতে রক্ষা করিয়াছ? জনপরিজনরা বলিল, আহা, আপনি কোন দেবতা রাজার দেব রাজপুত্র এক দৈত্য রূপার কাঠি ছোঁয়াইয়া আমাদিগের আমাদের গমগমা সোনার রাজ্য ঘুম পাড়িয়ে পাড়াইয়া রাখিয়াছিল। আপনি আসিয়া আমাদিগে জাগাইয়া রক্ষা করিলেন। রাজপুত্র মাথা নোয়াইয়া চুপ করিয়া রহিলেন। রাজা বলিলেন, আচ্ছা, আমার কি আছে, কি দিব? এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজত্ব তোমাকে দিলাম। চারদিকে ফুল বৃষ্টি, চারিদিকে চন্দন বৃষ্টি, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢোলে ডোম ডোম কাঠি পড়িল। তখন শতে শতে বাঁদি দাসী বাটনা বাটে, হাজারে হাজারে ধাই দাসী কুটনা কোটে, দুয়ারে দুয়ারে মঙ্গল ঘোড়া, পাঁচ পল্লব ফুলের তোড়া, আলপনা বিলিপনা এওর ঝাঁক, পাট পিড়ি আসন ঘিরে বেজে ওঠে শাঁখ। সে কি শোভা! রাজপুরীর চার চত্বর ঝলমল দলমল করি দলমল, আঙিনায় আঙিনায় হলুদধ্বনি, রাজভাণ্ডারে ছড়াছড়ি, জনজনতার হুড়াহুড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরী দাপে কাঁপে আনন্দে তোলপাড়। তারপর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুত সম্মুখে গুয়া পান রাজ রাজত্ব যৌতুক দিয়া রাজা পঞ্চরত্ন মুকুট পরাইয়া রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠিল। এক বছর দু বছর, বছরের পর কত বছর গেল। দেশ ভ্রমণে গিয়াছেন রাজপুত্র, আজও ফিরেন নাই। কাঁদিয়া কাটিয়া মাথা খুঁড়িয়া রানী বিছানা নিয়াছেন। ভাবিয়া ভাবিয়া চোখের জল ফেলিতে ফেলিতে রাজা অন্ধ হইয়াছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার।
একদিন ভোর না হইতে হইতেই রাজদুয়ারে ঢাক ঢোল বাজিয়া উঠিল। হাতি ঘোড়া সিপাই শান্তির হাঁকে দুয়ার কাঁপিয়া উঠিল। রানী বলিলেন, কি কি? রাজা বলিলেন, কে কে? রাজ্যের প্রজারা ছুটিয়া আসিলেন, রাজপুত্র রাজকন্যা বিবাহ করিয়া লইয়া ফিরিয়া আসিয়াছেন। কাঁপিতে কাঁপিতে রাজা আসিয়া রাজপুত্রকে বুকে লইলেন। পড়িতে পড়িতে রানী আসিয়া রাজকন্যাকে বরণ করিয়া নিলেন। প্রজারা আনন্দধ্বনি করিয়া উঠিল। রাজপুত্র রাজার চোখে সোনার কাঠি ছোঁয়াইলেন। রাজার চোখ ভালো হইল। ছেলেকে পাইয়া ছেলের বউ দেখিয়া রানীর অসুখ সারিয়া গেল। তখন রাজপুত্র লইয়া ঘুমন্ত পুরীর রাজকন্যা লইয়া রাজা রানী সুখে রাজত্ব করিতে লাগিলেন। আমার এই গল্পটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করার।